শনিবার শিলিগুড়ি পুরনিগমের ২০ নম্বর ওয়ার্ড থেকে জনসংযোগের জন্য মানুষের কাছে চলো কর্মসূচি শুরু করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এদিন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর অভয়া বোসের ওয়ার্ড থেকে ওই জন সংযোগ শুরু করেন তিনি। প্রথম ওয়ার্ডে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘে যান এবং সেখান থেকে তিনি মহারাজদের সঙ্গে দেখা করে জনসংযোগ শুরু করেছেন। ওয়ার্ডে মিছিল করে পথ চলতি মানুষের সঙ্গে কথা বলেছেন। ছোটদের মধ্যে বিলি করেন চকোলেট। ওয়ার্ডের চিত্তরঞ্জন নগর দুর্গাদাস কলোনিতেও তিনি গেছেন। সেখানকার বস্তিবাসীদের সঙ্গে কথা বলে অভাব অভিযোগের কথা শোনেন মেয়র। এদিন মেয়র ছাড়াও কর্মসূচিতে ছিলেন deputy mayor Ranjan Sarkar, chairman Pratul Chakraborty, mayor পরিষদ দুলাল দত্ত, মানিক দে, রামভজন মাহাতো, বড় চেয়ারম্যান মিলি সিনহা সহ অন্যান্যরা। রাতে ওয়ার্ডেরই এক বাসিন্দার বাড়িতে নৈশভোজ সারবেন মেয়র। সকাল থেকে ফের জনসংযোগ করবেন তিনি।
একটু টান টান করেন না।